আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল রওনা হয়ে গেলাম গাজীপুরের উদ্দেশ্যে, কারণ আজকে মামাতো ভাইয়ের জন্য পাত্রী দেখতে যাচ্ছি। আর যদি পাত্রী দেখে পছন্দ হয় তাহলে আমরা আংটি কিনে আংটি পরিয়ে আসবো আর কি। এটাই মূলত কথা হয়েছে বড়দের মাঝে আর কি। যাই হোক, সে উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর যেতে যেতে একটা জিনিস মনে হলো, বিয়ের আগে যে পাত্রী দেখার এই বিষয়টা কিন্তু খুবই ভালো লাগে। মেয়ে দেখতে যাব, মেয়ে সেজে গুজে রেডি হয়ে বসে থাকবে। এই জিনিসগুলো কিন্তু আসলেই ভালো লাগারই বিষয়। ছোটোবেলা যখন দেখতাম আমার আরও মামাতো বোন খালাতো বোনদের বিয়ে হতো, তখন তাদেরকে কনে সাজিয়ে হচ্ছে টেবিল সামনে রেখে উঠানের মাঝখানে বসে দেখানো হতো। আমরা যখন গ্রামে বড় হয়েছি আর কি, তখন এরকম বিয়ে দেখতাম। এখন যেহেতু শহরে এসেছি বা এখন যুগ পাল্টেছে, এখন হচ্ছে পাত্রী দেখার ধরন পাল্টে গিয়েছে। রেস্টুরেন্টে দেখা করে পাত্রী দেখে বা মানে ভিআইপি জায়গায় দেখা করে মানে পাত্রী দেখানো হয়। আর অবশেষে আমরা এই যে পাত্রীর বাড়িতে চলে এসেছি। আমার মামাতো ভাই আর আসেনি, মামাতো ভাই যেহেতু দেশের বাহিরে থাকে, মালয়েশিয়াতে থাকে, আমরা এসেছি পাত্রী দেখার জন্য এই বাড়িতে। আমার আরেকটা মামাতো ভাই এই যে দাঁড়িয়ে আছে, সে হচ্ছে রনি। আর আমরা এসে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি, কারণ আমরা আসতে আসতে যেহেতু একটু লেট হয়ে গিয়েছে, সবাই একসাথে হয়েছি পরিবারের, ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করি, তারপরে পাত্রী দেখি, দেখে তারপরে হচ্ছে বিয়ের কথাবার্তা যদি ফাইনাল হয় দেখার পরে হচ্ছে অন্য কথা। আর আমরা সবাই খেতে বসলাম পর্ব অনুযায়ী। প্রথমে ছেলেরা বসেছে, তারপরে আমরা মহিলারা বসবো আর কি। আগে ছেলেদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে, আত্মীয় স্বজন যারা যারা এসেছিল আর কি। আর ছেলেদের পর্ব শেষ, এখন হচ্ছে মহিলারা বসেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ভাবলাম আমি একটু পরে খাবো, যেহেতু দিয়াতকে আমার খাওয়াতে হয়, দিয়াতকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর সবাইকে ভিডিও করছিলাম। যাই হোক, সবাই এসেছে, খুবই ভালো লাগছে, সবাই খুব মজা করে খাচ্ছে। আর পাত্রী দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে। তারপরে আমরা চলে আসছি পাত্রীর জন্য নাকফুল এবং আংটি কিনতে। যেহেতু আজকে ফোনেই বিয়ে করানো হয়ে যাবে, ভাবলাম নাকফুল একটা লাগে বিয়ের জন্য, নাকফুল নিতে এসেছি। নাকফুল আর আংটি অবশেষে আমাদের চয়েস হলো, চয়েস করলাম আমরা একটা নাকফুল আর একটা আংটি। আর দেখতেছিলাম যে কোনটা ভাল লাগে, ভাবলাম লম্বাটে এটা একটু নেব। যাই হোক, নাকফুল এক একজন এক একটা পছন্দ করতেছিলাম। খালারা সাথে এসেছে, আমি এসেছি, আমার ননদ এসেছে, আমরা হচ্ছে আংটি পছন্দ করলাম, নাকফুল পছন্দ করলাম। অবশেষে এটাই নিলাম, ফাইনাল করলাম আর কি। আর যেহেতু বিয়েই পড়ানো হবে, ভাবলাম একটা শাড়ি নিই। শাড়ি নিতে হবে বউয়ের জন্য, দুইটা থ্রি পিস কিনবো, আর হচ্ছে শাড়ি নিব বিয়ের জন্য, রেডিমেড ব্লাউজ কিনবো, পেটিকোট কিনবো, বিয়ে পড়ানো হবেই যেহেতু। তারপরে নাকফুল শাড়ি এগুলোই তো পরাইতেই হবে। লেহেঙ্গা পছন্দ করেছিলাম, কিন্তু লেহেঙ্গা তো এই মুহূর্তে বানানো সম্ভব না, যেহেতু রেডিমেড লেহেঙ্গা না।
মেয়েও শুকনা শাকনা ছোট, ভাবলাম এত বড় জিনিস তার এখনও গায়ে দেওয়ার সময় হয়নি, পরবর্তীতে বিয়ের সময় কেনাবো। তারপরে জুতা আমরা পছন্দ করলাম, জুতা নিয়ে নিলাম। এগুলো পরানোর পরে হচ্ছে আমরা বিয়ে পড়াবো। রাত হয়ে গেছে এখন, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি, আমরা খাওয়া দাওয়া করে আসতে আসতে। যাই হোক, এখন খেজুর নিতে হবে, বিয়েতে কিন্তু খেজুর বিলি করতে হয়। আর মিষ্টি তো সাথে নেওয়া হয়েছে। আর সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আমরা যাব, মেয়েকে এগুলো পড়াবো, তারপরে হচ্ছে বিয়ের জন্য ফোনে আমরা বিয়ে করাবো। তারপরে ছেলে বিদেশ থেকে এসে তো আবার বিয়ে পড়ানো হতেই হবে। যাই হোক, ভালো থাকবেন।